Hey guys, welcome back to Liya Rick vlogger channel. তো আমার চ্যানেলের নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ রবিবার, সকাল এখন বাজে সাড়ে নটা। আজ একটু সকাল সকালে উঠে পড়েছি। লিও পাপা আসলে অনেক সকালে উঠেছে, সকাল সাড়ে সাতটার মধ্যে উঠে পড়েছে। উঠে নিয়ে আমাকে আর ঘুমোতে দিচ্ছে না, একবার এ ঘর একবার সে ঘর, একবার ওর পাপার রুমে যাচ্ছিল। তারপর শেষমেশ কী করবো আর উঠেই পড়লাম। আর এদিকে এই যে উনি এখন একটা শশা হাতে নিয়ে নিয়েছে, শশাটা নিয়ে বাঁশি বানিয়ে একবার ফু দিচ্ছে, একবার খাচ্ছে, আবার এই যে ঠাকুর ঘরে চলে যাচ্ছে, মানে যা মন চাচ্ছে তাই করছে। আর আজকে প্রচণ্ড গরম, কি রোদ উঠেছে দেখো বাইরে।
আজ দেখো কি রোদ উঠেছে বাইরে। রবিবারের বাজার, সমস্ত দোকানপাট বন্ধ, তার মধ্যে এত রোদ, গরমে যেন সামনে যাওয়াই যাচ্ছে না। ফুলগুলো সব শুকিয়ে একদম মেতিয়ে গেল। লিওর পাপা গেছে আবার মাছ ধরতে, ওনাকে আজকে আমায় মাছ খাওয়াবে, পুঁটি মাছ, শাপলা নিয়ে এসছে। আর এই যে খেলনাগুলো তো সব জল দিয়ে দিয়েছিল কালকে, রোদে দিয়েছি।
আজ এতটা গরম পড়েছে, তার মধ্যে এই যে যে বইপত্রগুলো সব এলোমেলো করে রেখেছিল সব গুছিয়ে রাখলাম। আর এদিকে যে লিও পাপা যে আমাকে দেখেছে সামনে এসে কাজ করতে, অমনি ও পেছন পেছন চলে এসছে, ওরও আমার পেছন পেছন আসা চাই। এদিকে এখন করব রান্না। তো সকালে একটু ভাত আছে, সে ভাতটা খাওয়ার জন্য একটু আলু ভাজা করে নিলাম। সকালে একটু সেদ্ধ ভাত করেছি, তো রিককে দিয়ে দিয়েছি, ওর খাওয়া হয়ে গেছে। আর এই যে লিওর বাবা দেখো কি সুন্দর একটা শাপলা নিয়ে এসছে আজকে, কতটা বড় শাপলা, খেতে খুব ভালো লাগে, শাপলাটা খেলে পেটটাও ঠান্ডা থাকে। তো এই যে শাপলাটা রান্না করব আজকে ডাল দিয়ে, তো সেই জন্য শাপলাটা আগে কেটে টেটে পরিষ্কার করে নিই। তো অন্যদিকে লিও কিন্তু খেলছে, কখন যে আবার চলে আসে তার কোনো ঠিক নেই। তো এদিকে আমি বসে পড়েছি শাপলা বাছতে, আর ওইদিকে লিও ওপরে গেছে একটু ঘুরতে দাদার সাথে। ততক্ষণে আমি তাড়াহুড়ো করে রান্নাটা করে নিই। আজ সকাল সকাল অনেক কাজ করেছি, সমস্ত ঘর দোর পরিষ্কার করেছি। আজকে প্রায় এক সপ্তাহ বাদে শরীরটা একটু ভালো লাগছে, সেই জন্য ভাবলাম না যেহেতু শরীরটা আজকে একটু ভালো লাগছে কাজগুলো সব সেরে নিই। কারণ গেল রবিবার থেকে এমন পেট জ্বলা শুরু হয়েছিল, প্রায় এক সপ্তাহ ধরে আমি বিছানা থেকেই উঠতে পারছিলাম না, খুবই কষ্ট হচ্ছিল। তার মধ্যেও কাজকর্মগুলো করছিলাম টুকটাক। সাত দিনে ঘর দোর একদম নোংরা হয়ে গেছিলো, তো তার জন্য আজকে ভাবলাম না আজকে আর যেহেতু শরীরটা একটু ভালো লাগছে সব কিছু পরিষ্কার টরিষ্কার করে তারপর রান্না বসিয়ে দিলাম। তো এই যে মুসুরির ডাল দিয়ে শাপলাটা রান্না করব, শাপলাটা কেটে নিয়েছি। এদিকে এই যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর রসুন একটু থেতো করে সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিয়েছি আগে। তারপর এতে এই যে মুসুরির ডাল দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম খানিকক্ষণ। তারপর এতে আমরা দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে সুন্দর করে একটু জল দিয়ে সেদ্ধ করে নেব ডালটা। খুব একটা বেশি জল দেবো না, একদম গায়ে মাখা মাখা। তারপরে যে শাপলাগুলো দিয়ে একটু পরে নামিয়ে নিয়েছি, আর দুটো তেজপাতাও দিয়ে দিয়েছিলাম সোমবারে।
তো দেখো কি সুন্দর হয়েছে আজকের ডালটা, এই শাপলার ডালটা দিয়ে মনে হয় অনেকগুলো খাওয়া যাবে। তারপর আবার এই যে লিওর পাপা একটু চিকেনও এনেছে আজকে, যেহেতু রবিবার গেল, রবিবার এনেছিল। তারপর তো প্রায় এক সপ্তাহ ধরে খাওয়া দাওয়া খুব খারাপ, মানে শুধু সেদ্ধই খাচ্ছিলাম আর হালকা পাতলা মাছের ঝোল, একদম মশলা ছাড়া। তো চিন্তা করলাম এই রিক তো খেতেই পারছে না এইসব, ও আবার এই ছোটো মাছ টাছ খেতে ভালোবাসে না, আবার সেই জন্য একটু বললাম চিকেনটা নিয়ে এসো, ওদেরকে বানিয়ে দিই অল্প কম ঝাল মশলা দিয়ে, আমিও দু টুকরা খেতে পারবো। তারপর এই যে রান্নাবাড়ি শেষ করে খেতে দিয়ে দিয়েছি রিককে, আর অন্যদিকে যে লিওকেও স্নান টান করিয়ে দিয়েছি। আর এখন দেখো ঠাকুর ঘরে গিয়ে প্রসাদগুলোকে নিয়ে নিয়ে যে জলের মধ্যে চুবিয়ে দিচ্ছে। মাত্রই পুজোটা দিয়ে এলাম, আর উনি এই যে মানে চান্স পেলেই শুধু তার জল ধরা চাই। জলের প্রতি যে কি আকর্ষণ, যেখানেই দেখে জল, এক বোতল জল কতক্ষণে মুটকা খুলে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে দেবে। এদিকে উপরে নাকি কে একটা বড় কাচের টুকরো ভেঙে রেখেছে, তো লিও তো উপরে একাই চলে যায়, সেই ভয়ে মাসি দৌড়ে এসেছে কাচের টুকরোগুলো নিয়ে, আর ওর পাপা এইসব ফেলে দিতে যাচ্ছে, ওর খাওয়া হয়ে গেছে। আর এই যে লিও পাপা এখন আমার দেখো জুতাটা, নতুন জুতাটা যদিও ধোয়া, আমি ধুয়ে ঠুয়ে রেখে দিয়েছি, শীত আসলে আবার পরবো, সেটা নিয়েও উঠে পড়েছে বিছানায়। এদিকে যাচ্ছে বাজনা, বাজনার তালে তালে আবার নাচাও চাই তার।
জানলাটার মধ্যে উঠে দাঁড়িয়ে থাকে, আর জায়গা পাও না তুমি, জানলার মধ্যে উঠে দাঁড়িয়ে থাকো, মানে নাচবে, নাচো নাচো নাচো, ভালো করে নাচো, নাচো সুন্দর করে আমার দিকে তাকিয়ে।
তো এখন বিকেল হয়ে গেছে, অনেক বেলা, মোটামুটি সাড়ে পাঁচটাই বেজে গেছে। আর এই যে রিক রেডি হয়ে গেছে, ওর তো প্রাইভেট থাকে রবিবার করে সাড়ে পাঁচটায়, তো চলে যাক, তারপর লিওকে একবারে ঘুম পাড়িয়ে দেবো। কারণ রিক থাকলে লিও একদম ঘুমোয় না, শুধু দুষ্টুমি করে, এদিক যায় একবার ওদিক যায়, এটা ধরে সেটা ধরে, সারা ঘরে জল ফেলবে, এটা ওটা টেনে ছিঁড়বে। তো ও চলে গেল, আর আমি লিওকে নিয়ে যে ঘরে চলে এলাম। তারপরে যে রিক আবার চলেও এসছে প্রাইভেট থেকে, আমরা এই চান্সে মা আর ছেলে একটু ঘুমিয়ে নিলাম। তারপর এখন এই যে চা খাবো, তো এই যে রিককে একটু চা দিয়ে দিলাম। আর এই যে আরেকজন গুডলু চলে এসছে, ভাইয়ের সাথে নাকি খেলবে, তাই ছোট ভাইকে নিয়ে গেল।
প্যান্টটা ভাইকে পরিয়ে দাও, যাও, তারপর খেলোগে দুই ভাই মিলে, কিন্তু মারবে না কিন্তু বেবিকে। প্যান্টটা পরিয়ে গাইস এখন খাচ্ছি চা। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে। Thank you so much for watching, bye.